অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠান বিশেষভাবে নজর কাড়ে সবার। এবারও হচ্ছে না এর ব্যতিক্রম। বরং অন্য যে কোনো আসরের তুলনায় এবারের প্যারিস অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানে থাকছে ভিন্নতা। কেননা প্রথমবারের মতো অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠান হবে স্টেডিয়ামের বাইরে উন্মুক্ত জায়গায়। মূলত অলিম্পিকের মূল থিম গেমস ওয়াইড ওপেনকে সামনে রেখেই নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। প্রায় সাত হাজার অ্যাথলেটদের নিয়ে অলিম্পিকের সবচেয়ে আকর্ষণীয় উদ্বোধনী অনুষ্ঠান হবে সিন নদীতে। আইফেল টাওয়ারের পূর্ব কোণের অস্টারলিটজ সেতু থেকে নৌকা ও বার্জে করে ছয় কিলোমিটার পাড়ি দেবেন অ্যাথলেটরা।
Le problème surtout, c'est que par exemple là, ils me disent que je peux passer par Invalides, par le pont des Invalides, mais ce matin, on ne pouvait pas passer par Invalides.
ভাবতেই খুব অসাধারণ লাগছে। অলিম্পিকের ইতিহাসে প্রথমবারের মতো স্টেডিয়ামের বাইরে হচ্ছে উদ্বোধনী অনুষ্ঠান। Scene নদীর তীরে বসে এমন ইতিহাসের সাক্ষী হতে পারবো তা কল্পনাও করিনি।
Moi, il faut que j'aille, retourne.
তবে বিপুল সংখ্যক অ্যাথলেটদের নিয়ে সময় স্বল্পতার কারণে ঠিকভাবে হয়নি মহড়া, যে কারণে শুক্রবার অনুষ্ঠিত হতে যাওয়া এই অনুষ্ঠানকে বড় চ্যালেঞ্জ হিসেবে মানছেন আয়োজকরা। তবে সব ছাপিয়ে অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠান প্রাণবন্ত করার লক্ষ্য তাদের। প্রায় পাঁচ লাখেরও বেশি দর্শক বিশেষভাবে তৈরি স্ট্যান্ড থেকে এই আয়োজন উপভোগ করবেন। এরই মধ্যে প্রায় দুই হাজার সাতশো ইউরোতে বিক্রি হয়ে গেছে অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানের সকল টিকিট। তবে সিন নদীর তীর ও আশপাশের ভবন থেকেও বিনামূল্যে উপভোগ করা যাবে বর্ণাঢ্য এই অনুষ্ঠান। উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজনটি পরিকল্পনা করছেন প্রখ্যাত ফরাসি থিয়েটার পরিচালক থমাস জোলি। পুরো অনুষ্ঠানকে উপভোগ করা হয়েছে বারোটি ভাগে, যেখানে সর্বমোট তিন হাজার নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী ও বিনোদন কর্মী অংশ নেবেন। অংশগ্রহণকারী শিল্পীরা সিন নদীর দুই তীরে, সেতুতে ও কাছাকাছি স্তম্ভগুলোয় অবস্থান করবেন।
Is the famous take the photos because can access that.
Thomas জোলির নির্দেশনায় হচ্ছে অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠান।
So we can uh, go into there.
থিমের সাথে মিল রেখে কি অসাধারণ পরিকল্পনা!
It's just like the the Louis thirteenth Bridge because they have the
আয়োজনটি উপভোগ করতে আমি উন্মুখ হয়ে আছি।
সম্প্রতি গাজা ইস্যুতে উৎসবের মাঝেও কালো মেঘ জমেছে প্যারিসের আকাশে। অলিম্পিকে ইসরায়েলের অংশগ্রহণকে কেন্দ্র করে প্রতিবাদে মুখর দেশটির প্রাণকেন্দ্র, যে কারণে প্রশ্ন উঠছে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। এরই মধ্যে খবরের শিরোনাম হয়েছে ইসরায়েলি অ্যাথলেটদের বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। পাশাপাশি জনসাধারণের নিরাপত্তার বিষয়টিও বড় করে দেখছে ফ্রান্স সরকার। প্রায় একশো বছর পর আবারও অলিম্পিক ফিরছে শিল্প, সাহিত্য, ভালোবাসা শহর প্যারিসে। মুগ্ধতা ছড়াতে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের পর তৃতীয় দেশ হিসেবে তিনবার অলিম্পিক আয়োজন করছে France. Nasif Shuvo, Jamuna sports.